মান্ডি ব্যবস্থার সঙ্গে আমরা প্রত্যেকেই জড়িত, মান্ডি ব্যবস্থা সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। এই মান্ডি ব্যবস্থার মাধ্যমে আমরা সরকারের কাছে আমাদের ফসল বিক্রি করতে পারি, তার মধ্যে ধান হলো কিন্তু উল্লেখযোগ্য। তো এই যে ধান বিক্রি বা e paddy procurement বলে যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইট পশ্চিমবঙ্গ সরকারের। এই ওয়েবসাইটে গিয়ে আমরা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছে ধান বিক্রি করতে পারি। তো ধান বিক্রি ওয়েবসাইটে এই ব্যাপারটি প্রত্যেকেই জানো যে ধান বিক্রি করতে হলে সবার প্রথমে ওয়েবসাইটে যেতে হয় এবং সেইখান থেকে একটি কার্ড বানাতে হয়, যেটিকে বলা হয় e paddy procurement কার্ড বা মান্ডি কার্ড। আমরা সাধারণভাবে বলি mandir card বা dhan bikrir card, এই সমস্ত ভাষায় আমরা বলি। এই কার্ডটি তৈরি করতে অনেকেই মান্ডিতে যায়, অফিসারদের সঙ্গে কথাবার্তা বলে এবং সেইখানে কিন্তু তারা লাইনে দাঁড়িয়ে থেকে এই কার্ডগুলি বানায়। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো 2024-এ দাঁড়িয়ে কি করে তোমরা খুব সহজেই নিজের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে ই পেডি প্রকিউরমেন্টের জন্য বা সরকারের কাছে তোমাদের ধান বিক্রির জন্য বা মান্ডিতে তোমাদের ধান বিক্রির জন্য তোমাদের কার্ড অনলাইনে আবেদন করতে পারবে। সেই পদ্ধতি একদম A to Z দেখিয়ে দেবো, সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো। যেই পদ্ধতি দেখার পর তোমরা যদি তোমাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে আবেদন করো তাহলেই সেই কার্ডটি তৈরি হয়ে যাবে এবং এই কার্ডটি তোমরা খুব সহজেই নিজের বাড়িতে বসে থেকেই সেই মোবাইল বা কম্পিউটার থেকে ডাউনলোড করেও নিতে পারবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো চলো আমার কম্পিউটারের স্ক্রিনে বা মোবাইলের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সমস্ত তথ্য A to Z।
E paddy প্রকিউরমেন্টের মধ্যে তোমাদের কার্ড তৈরির জন্য যদি তোমরা আবেদন করতে চাও, সবার প্রথমে তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নিতে হবে এবং এইখানে এসে সার্চ করতে হবে e paddy procurement লিখে। যখনই তোমরা e paddy procurement লিখে সার্চ করবে, সঙ্গে সঙ্গে এইভাবে একটি ওয়েবসাইট খুলে আসবে। সবার প্রথম লিঙ্কে তোমরা ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে মেন যে ইন্টারফেস, সেই ইন্টারফেসটি তোমাদের সামনে কিছুটা এইভাবে খুলে যাবে। এইখানে এসে তোমরা কোনো অপশন দেখবে না, শুধু বাঁ দিকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এই অপশনে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে, করার সঙ্গে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। উপরে দেখতে পাচ্ছ, যদি আপনার ইতিপূর্বে নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রেশন না হয়ে থাকে তাহলে এখান থেকে আবেদন করতে পারেন। আবেদন করার পদ্ধতি জানার জন্য দেখুন এখানে বলা হচ্ছে for registration process find the SOPS here. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যাদের কৃষক বন্ধু আছে তাদের জন্য একটি রয়েছে এবং যাদের কৃষক বন্ধু নেই তাদের জন্য একটি ফর্ম রয়েছে। তো আমরা এখানে যেহেতু কৃষক বন্ধু দিয়ে আবেদন করবো সেজন্য হ্যাতে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের আধার কার্ড নাম্বারটি জানতে চাইবে, এখানে তোমরা তোমাদের আধার নাম্বার দিয়ে দেবে। দেওয়ার পর কৃষক বন্ধুতে নাম খুঁজুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের নাম চলে আসবে এবং আধার নাম্বার চলে আসবে। এখানে তোমরা এই যে টিক মার্ক করে দেবে, এখানে যে ডিক্লারেশনটি রয়েছে দেওয়ার পর তোমাদের মোবাইলের মধ্যে আধার লিঙ্ক মোবাইলের মধ্যে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি বসিয়ে দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে এবং এখানে কৃষকের নাম কিন্তু অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে। তারপর মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইলের যে ওটিপি সেই ওটিপি দিতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ পরে এসে এখানে তোমাদের জেন্ডার চুজ করতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কাস্ট চুজ করতে হবে, এসটি এসসি এবং আদার্স এটি চুজ করে নেবে। তার সঙ্গে সঙ্গে পিতা মাতা স্বামী বা স্ত্রীর নাম যে কোনো একটি দিয়ে দেবে। তার সঙ্গে রিলেশন কি সেটি এখান থেকে চুজ করবে, মাদার ফাদার সেটি চুজ করে নেবে। তারপরে এখানে বাসস্থানের ঠিকানা তোমরা এখানে দিয়ে দেবে। বাসস্থানের ঠিকানা অর্থাৎ সবার প্রথমে তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করতে বলবে, তারপর ব্লক না মিউনিসিপ্যালিটি সেটি চুজ করে নেবে। নেওয়ার পর এখান থেকে তোমাদের ব্লকের নাম চুজ করবে, করার পর এখানে তোমাদের পঞ্চায়েত নেম বা ওয়ার্ড নেম তোমরা সিলেক্ট করবে। যদি গ্রাম পঞ্চায়েতের হোক গ্রাম পঞ্চায়েত চুজ করবে, না হলে তোমরা ওয়ার্ডে ক্লিক করবে, করে এখান থেকে তোমাদের নাম বেছে নেবে। তার সঙ্গে এখানে তোমাদের গ্রাম চুজ করতে হবে, এখানে পিনকোড দিতে হবে এবং এখানে ধান ক্রয় কেন্দ্র অর্থাৎ তোমাদের যে সেন্টার রয়েছে অর্থাৎ তোমাদের যে মান্ডি রয়েছে সেই মান্ডি চুজ করতে হবে। তারপরে নিচের দিকে আসতে হবে এবং এইখানে এসে সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটি তোমরা দেখতে পাবে। এইখানে এসে সবার প্রথমে তোমাদের জেলা চুজ করতে হবে, ব্লক চুজ করতে হবে, মৌজা চুজ করতে হবে, খতিয়ান নাম্বার দিতে হবে, দাগ নাম্বারগুলি দিতে হবে, জমির পরিমাণ কত সেটি দিতে হবে এবং তারপরে রয়েছে মালিকানার ধরন। এখানে মালিকানার ধরনটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য এই অপশনটি তোমরা দেখবে। এখানে রয়েছে কিন্তু ভাড়া রয়েছে, ইজারা রয়েছে, অংশীদারি চাষ রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ শরিক মালিকানা, শরিক মালিকানা অর্থাৎ মাল্টিপল ওনারশিপ, এই সমস্ত কিছু রয়েছে। তো এইখান থেকে যেটি সঠিক সেটি চুজ করে নেবে। নেওয়ার পর তোমরা যাচাই করুনে ক্লিক করবে। যাচাই করুনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের জমির সমস্ত তথ্য চলে আসবে। যদি তথ্য ঠিক থাকে সেক্ষেত্রে সেভ করে দেবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে এবং এইখানে এসে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, অর্থাৎ তোমাদের ব্যাংকের তথ্য দিতে হবে। তো এখানে সর্বপ্রথমে IFS code দিতে হবে, তারপরে ব্যাংক নেম দিতে হবে, তারপরে ব্যাংকের শাখার নাম দিতে হবে। এখান থেকে সেভিংস না কারেন্ট অ্যাকাউন্ট সেটি চুজ করবে, তারপরে তোমাদের খাতা নাম্বার অথবা অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং এইখানে আবারও তোমাদের খাতা নাম্বার দিতে হবে, অর্থাৎ পুনরায় দিতে হবে। তারপরে ব্যাংকের বই যদি সিঙ্গেল না হয় জয়েন্ট হয় সেক্ষেত্রে এখানে জয়েন্টে ক্লিক করবে, নাহলে সিঙ্গেল রেখে দেবে। জয়েন্ট হলে আরেকজনের নাম এখানে দিয়ে দেবে এবং তার সঙ্গে সম্পর্ক এখান থেকে চুজ করে নেবে। নেওয়ার পর নিচের দিকে চলে আসবে, যেখানে এসে তোমাদের তথ্য আপলোড করতে বলা হচ্ছে, নথি আপলোড। এখানে তোমাদের জেপিজি এবং পিডিএফ ফরম্যাটে তোমাদের 1 MB মধ্যে তোমাদের তথ্য আপলোড করতে হবে। তো ভোটার কার্ডের বোথ সাইড আপলোড করবে 1 MB মধ্যে এবং তারপরে জমির নথি এবং জমির নথি এইখানে বলবো জমির নথি যদি না থাকে সেই ক্ষেত্রে স্বঘোষণাপত্র দিতে পারো এবং তার সঙ্গে সঙ্গে ব্যাংক পাসবইয়ের ফ্রন্ট পেজ কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তারপরে এখান থেকে তোমরা যদি সেলফ ডিক্লারেশন দিয়ে করো সেলফ ডিক্লারেশনে ক্লিক করবে এবং যদি তোমরা খতিয়ান দিয়ে করো সেক্ষেত্রে খতিয়ানে ক্লিক করবে, করে নিচের দিকে আসবে এবং নিচের দিকে এসে এখানে তোমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবে। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে এবং তোমাদেরকে একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে এবং এই রেফারেন্স নাম্বারটি দিয়ে তোমরা কিছুদিন পর চেক করবে তোমাদের অ্যাপ্লিকেশনটি যখন সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে তখন বা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি যখন ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু তোমরা তোমাদের কার্ড বা তোমাদের যে মান্ডিতে ধান বিক্রি করার কার্ড বা তোমাদের যে dhan bikrir card, সেই dhan bikrir card খুব সহজেই তোমরা অনলাইনে ডাউনলোড করে নিতে পারবে।
তো আশা করি ই প্যাডি প্রকিউরমেন্টের মধ্যে কি করে তোমরা আবেদন করবে বা নিউ ফার্মার রেজিস্ট্রেশন করবে সেই পদ্ধতি দেখলে। এই কাজটি করার পর তোমাদের কিছুদিন ওয়েট করতে হবে, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ করার পর কিছুদিন ওয়েট করতে হবে এবং ওয়েট করলে তোমাদের যে ফর্ম তোমরা সাবমিট করেছো সেই ফর্ম ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পর তোমাদের যে mandir card, সেই কার্ড তৈরি হয়ে যাবে এবং কার্ড তৈরি হওয়ার পরে তোমরা মান্ডিতে যথাসময়ে গিয়ে তোমাদের স্লট, অনলাইনে স্লট বুকিং করে মান্ডিতে গিয়ে তোমাদের ধান সরকারের কাছে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।